আমার সামনে যে নেটগুলো দেখতে পাচ্ছেন, এই নেটের বেড়া মূলত দশ নাম্বার আড়াই ইঞ্চি গ্যাপ শক্তিশালী এই জিআই তারের বাউন্ডারি আমরা বিক্রি করছি, আমরা তৈরি করছি নিজস্ব ফ্যাক্টরিতে এবং সারা বাংলাদেশে যারা নিচ্ছেন তাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। দশ নাম্বার শক্তিশালী আড়াই ইঞ্চি গ্যাপ জিআই নেটের বাউন্ডারি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে বাউন্ডারির ফিটনেসটা কেমন হবে। কারণ এইভাবে ভিডিও করার কারণ হচ্ছে আড়াই ইঞ্চি গ্যাপ আসলে দেখতে কেমন সেটা বোঝানোর জন্যই মূলত এই ভিডিওটা করা। দেখুন দশ নাম্বার জিআই তারের ফিটনেসটা একটু দেখুন, ভিডিওতেই বুঝতে পারছেন যে দশ নাম্বার শক্তিশালী জিআই নেটটা ফিটনেসটা কেমন। দশ নাম্বার শক্তিশালী আড়াই ইঞ্চি গ্যাপ gi net, galvanising করা gi net, অর্থাৎ এই নেটের মধ্যে গ্যালভানাইজ করা রয়েছে, যার কারণে এই নেটে কিন্তু জং আসবে না। অর্থাৎ এই নেট মিনিমাম আপনার বেড়াটিকে তিরিশ বছর পর্যন্ত সুরক্ষা দিবে, টিকিয়ে রাখবে। দশ নম্বর তারের বৈশিষ্ট্য হচ্ছে এই নেট অনেক বেশি মোটা এবং শক্তিশালী। হাত দিয়ে কিন্তু এই নেট বাঁকা করা যায় না। দেখুন, হাত দিয়ে কিন্তু এই নেট বাঁকা করা যাচ্ছে না, এটা এত বেশি শক্তিশালী এবং এত বেশি মোটা তার। আপনারা চাইলে এই দশ নাম্বার আড়াই ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি পর্যন্ত গ্যাপ নিতে পারবেন। অর্থাৎ এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি পর্যন্ত এই গ্যাপগুলো আমরা করে থাকি এবং যার যে গ্যাপ প্রয়োজন সেই গ্যাপের অর্ডার দিয়ে আপনারা এই নিরাপত্তা বেষ্টনীগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখুন, নেটের একটা হিসাব রয়েছে। নেটের হিসাব হচ্ছে নেটের গ্যাপ যত কমে যাবে, অর্থাৎ ফাঁকাটা যত কম হবে তত বেশি দাম বেড়ে যাবে, আর এই ফাঁকাটা যত বেশি বেড়ে যাবে দামটা তত বেশি কমে যাবে। সেটা দশ নাম্বার হোক আর বারো নাম্বার হোক, যে কোনো নেটের বেলায় নেটের ফাঁকা যত বেশি বেড়ে যাবে দাম তত বেশি কমে যাবে। অনেকেই প্রশ্ন করেন, অনেকেই ফোন দিয়েই বলেন যে ভাই নেটের দাম কত? আসলে নেটের দামটা এইভাবে হয় না। আপনাদের মনে রাখতে হবে নেটের নাম্বার, নেটের গ্যাপ, এই দুইটা বিষয়ের উপরে দামটা বাড়ে এবং কমে। তাই অবশ্যই ভিডিওটা পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখে তারপর আপনারা আমাকে ফোন দিবেন, নেট সম্পর্কে জেনে বুঝে তারপরে ফোন দিয়ে প্রশ্ন করবেন। মনে রাখতে হবে যে আপনার জমির মাপ কিন্তু আপনাকেই নির্ধারণ করতে হবে, আপনাকেই ঠিক করতে হবে। অর্থাৎ আপনার জমির পরিমাণ কত, চারপাশে কত ফিট রয়েছে, চারপাশে যে ফিট রয়েছে হাইট কত ফিট নেবেন, কত নাম্বার নেট নেবেন, কত ইঞ্চি গ্যাপ নেবেন, এই প্রশ্নগুলা কিন্তু আমি ম্যাক্সিমাম ক্রেতাদের করে থাকি। অধিকাংশ ক্রেতা এই জিনিসগুলো বুঝেন না। অধিকাংশ ক্রেতা ফোন দিয়েই জিজ্ঞেস করেন যে ভাই নেটের দাম কত। আসলে কিন্তু এইভাবে নেটের দাম হয় না। সো আপনারা এই বিষয়গুলো ভালো করে বুঝে তারপর আমার সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার কোন ধরনের নেট প্রয়োজন, কোন ধরনের বাউন্ডারির জন্য কোন ধরনের নেট প্রয়োজন আমাকে একটু খুলে বললে, আমার সঙ্গে ভালো করে ডিসকাস করলে আমি কিন্তু আপনাদেরকে পরামর্শ দিতে পারবো যে কোন ধরনের নেটের জন্য আসলে কোন ধরনের বাউন্ডারির জন্যে কোন কোন নেট প্রযোজ্য এবং কোন ধরনের গ্যাপ নিলে আপনার জন্য সুবিধা হবে, এই বিষয়টি মাথায় রাখা অবশ্যই উচিত যারা নেট কিনবেন। শুধু যে এই দশ নাম্বার নেট আমরা বিক্রি করছি তা কিন্তু নয়, আমরা আমাদের কারখানায় সকল ধরনের gi net তৈরি করছি। অর্থাৎ মুরগির ফার্মের নেট থেকে শুরু করে সকল ধরনের বাউন্ডারির নেট আমরা তৈরি করছি এবং সারা বাংলাদেশে বিগত বারো চোদ্দ বছর ধরে আমরা এই ব্যবসার সঙ্গে যুক্ত। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা অনেক বছর ধরে সুনামের সাথে এই ব্যবসাগুলো করে থাকি এবং কাস্টমারদেরকে আমরা সন্তুষ্ট করার জন্য সর্বোচ্চ চেষ্টা করি। যাদের এই ধরনের নেট প্রয়োজন, স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা সরাসরি ফোনে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা প্রবাসী ভাই রয়েছেন, আমি আমার ইমো নাম্বারটা আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, zero one three zero four double eight five double one zero. এই নাম্বারটা আমার ইমো রয়েছে। আপনারা যারা প্রবাসে রয়েছেন তারা আমার সঙ্গে ইমোতে যোগাযোগ করতে পারেন। আর যারা হোয়াটসঅ্যাপে প্রবাস থেকে যোগাযোগ করতে পারেন না, তারা ইমোতে যোগাযোগ করবেন। আমাকে হোয়াটসঅ্যাপে আমাকে ফোন দিলেও হবে, অথবা ইমোতে আমার সঙ্গে কানেক্ট থাকলেও হয়ে যাবে। আমরা আপনার অবস্থা বুঝে তারপর নেটের ব্যবস্থা অবশ্যই গ্রহণ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।